সুধী দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের দেশের দক্ষিণাঞ্চলের নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ 8 থেকে 10টি জেলা আজকে পানিতে নিমজ্জিত। আমরা তো আসলে সকলেই মানুষ, সেবাই আমাদের পরম ধর্ম। এই বিপদ আপদের সময় যারা বিপদগ্রস্ত রয়েছে, আমরা যে যেভাবেই পারি সকলকে হেল্প করার চেষ্টা করি। অর্থাৎ যারা এই বিপদে পড়েছেন, তাদেরকে আমরা যে যেভাবেই পারি হেল্প করার চেষ্টা করি। আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে ফেনী অঞ্চলের কি অবস্থা। আমি সবসময় যোগাযোগ রাখছি এবং বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছি। আপনারা বাসায় থেকেও হেল্প করতে পারেন এবং যারা এখানে রয়েছে, যারা রেস্কিউ কাজে যোগ দিয়েছেন, তাদের জন্য দোয়া করেও আপনারা হেল্প করতে পারেন। বিভিন্নভাবে আপনারা হেল্প করতে পারেন। তো এই মুহূর্তে আমি আপনাদের একটা আপডেট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই 5 থেকে 7 মিনিট আগে আমি নোয়াখালীর একজনের সঙ্গে কথা বলেছি। আজকে কিন্তু সারাদিন বৃষ্টি নাই, সারাদিন বৃষ্টি নেই, তারপরেও কিন্তু পানি বাড়ছে, এখন অবধি পানি বৃদ্ধি পাচ্ছে। এখানে মানুষের খাবার সংকট, পোশাকপাতির সংকট এবং রেস্কিউ কাজের যে সরঞ্জাম সেগুলোর সংকট। তো আপনারা যে যেভাবেই পারেন, আমার সকলের কাছে উদাত্ত আহ্বান, আপনারা যে যেভাবেই পারেন এই বিপদ থেকে সকলকে উদ্ধার করার চেষ্টা করেন। একই সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি অতি দ্রুতই যেন এই দুর্যোগ থেকে আমরা পরিত্রাণ পাই। আমার এই ভিডিওটি সকলে শেয়ার করুন।